আপনি কি জানেন সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হলে মানুষ কেন ভয়ে কুসংস্কারে ডুবে যায়? অথচ আমাদের প্রিয় নবীজি শিখিয়ে দিয়েছেন একদম ভিন্ন কিছু। আমাদের সমাজে এখনও অনেকেই বিশ্বাস করে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হলে বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য অদ্ভুত নিয়ম মানতে হয়। কেউ বলে খাওয়া যাবে না, কেউ বলে কোনো কিছু কাটাকাটি করলে সন্তানের ক্ষতি হবে। আসলে এগুলো সব কুসংস্কার। প্রিয় নবীজির যুগেও মানুষ ভাবত গ্রহণ মানে কোনো বড় মানুষের জন্ম বা মৃত্যু হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইব্রাহিম রদিয়াল্লাহু আনহু যখন ইন্তেকাল করলেন, সেদিন সূর্যগ্রহণ হয়েছিল। মানুষ তখন বলাবলি করছিল যে নবীর ছেলের মৃত্যুতে সূর্যগ্রহণ হয়েছে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথেই ঘোষণা করলেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শনের দুটি, এগুলো কারো মৃত্যু বা জন্মের কারণে গ্রহণ হয় না। সহি বুখারি হাজার তেতাল্লিশ, সহি মুসলিম উনিশশো চৌষট্টি। আসলে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ এগুলো আল্লাহর মহান শক্তির নিদর্শন। আমাদেরকে মনে করিয়ে দেয় এই মহাবিশ্ব, সূর্য, চাঁদ সব কিছুই আল্লাহর নিয়ন্ত্রণে। তাহলে মুসলিমদের করণীয় কি? রসুল শিখিয়েছেন সালাতুল কুসুফ বা খুসুফ পড়া, অর্থাৎ গ্রহণের নামাজ পড়া, তাকবীর বলা, দোয়া করা, ইস্তেগফার করা, দান সদকাহ করা আর আল্লাহর ভয় মনে জাগ্রত করা। এটাই হল প্রকৃত করণীয়, না যে কুসংস্কার, না যে অন্ধবিশ্বাস। তাহলে আসুন কুসংস্কার ছেড়ে সত্যিকারের সুন্নাহ মেনে চলি। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণে আমরা যেন দোয়া করি, সালাত আদায় করি আর আল্লাহর মহাশক্তিকে স্মরণ করি।